Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ওষুধ টষুধ সব দিয়েছে?
তারপরে এমএলএ সাহেব বললেন যে আমিও কালকে যাচ্ছি, আমি তাহলে আসুন একসাথে।
কালকে এদের যা করার একেবারে পরিষ্কার মৃত্যু সার্টিফিকেট পাওয়া।
একজনকে থাকতে হয়, এটা আমাদের পুলিশের চাকরি তো আমাদের করতে হয়। একজনকে ড্রাইভারের সাথে আমি একেবারে শেষ সেকেন্ডে চেষ্টা করেছি, কিন্তু তখন আর
এই একমাত্র এই লোকটাই সুস্থ।
তো এলাকায় একটা শোকের ছায়া তো নেমেছে।
এমএলএ সাহেব এসেছিলেন এবং আমাদেরকে আমাদের সব বিষয় কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল এগুলো একটু খতিয়ে দেখলেন, কথা বললেন। হ্যাঁ, আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন আগ প্রথম থেকেই। হ্যাঁ, এইভাবে পাশে দাঁড়াতে আমরা ওনার কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, সেই আছে বিধায়ক। আমার নাম সিদ্ধার্থ। আমার বাবা মা মারা গেছে এবং বাবা কলকাতা পিজি হসপিটালে ভর্তি আছে। জেঠিমা Berhampore মেডিকেলে ভর্তি আছে এবং পিসি মশাই উনিও হসপিটালে ভর্তি আছে।
খুব একটা দুঃখজনক ঘটনা, যেটা আমার horihorpara ব্লকের মধ্যে রূপরপন অঞ্চলের বিশারদগঞ্জ। তো এখানে খুব মানে নিডি পার্সন লোক বেশি এখানে রয়েছে। এনারা সেদিনকে তীর্থ করতে গিয়েছিলেন, কে বেলে বেলে ঘাটা না কি বললো ওটা, বেলে ঘাটা জায়গাটার নাম বেলে, এটা ক্রিটিক্যাল নাম। তো ওখানে তীর্থ করতে গিয়েছিলেন, কারণ ওখানে একটা পুকুর আছে, পুকুরে স্নান করলে নাকি অনেক রোগের ভালো হয়ে যায় রোগীদের, এই বিশ্বাসে সেখানে গিয়েছিল। দিয়ে ফেরার পথে কাঁদির এলাকার মধ্যে সেটা একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, একটা ডাম্পারকে সরাসরি মারে, চারজন সঙ্গে সঙ্গে ওখানে মৃত্যু হয়ে যায়। আর প্রায় 18 জন আমার Berhampore মেডিকেল কলেজে এখানে নিয়ে আসার পর এখানে চিকিৎসাধীন ছিল। আরও 18 জনের মধ্যে থেকে আরও চারজন আরও বেশি বাচ্চা ছেলেরা ছিল, তাদের খুব একটা ইনজুর হয়নি।
কিন্তু আমি সেদিনকে মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখলাম সমস্ত পেশেন্ট যারা ছিল সকলকে প্রায় দেখা করেছি আমি। দিয়ে তারপর যাদের মৃত্যু হয়ে গেছে তারা তো কাঁদি ওখানে পোস্টমর্টম হবে বলে ওনারা Berhampore এ নিয়ে আসতে পারেনি, তো যেহেতু ওই এলাকায় পড়েছে বলে ওখানেই পোস্টমর্টমটা হয়েছে। দিয়ে রাত্রে কখন বডি এসেছে আমার জানা ছিল না। আমি সকালবেলায়, আমাদের বিধানসভা ছিল, আমি সকালবেলায় বিধানসভা আমি চলে গিয়েছিলাম, কালকে রাত্রে ফিরেছি। তাই আজকেই এখানে আসার জন্য মনস্থির করেছিলাম এই পরিবারের সঙ্গে একটু দেখা করা, তাদের সরকারিভাবে যত সহযোগিতা সাহায্য করা সেগুলো আমরা থেকে করাচ্ছি। এখানে পুলিশ প্রশাসনের তরফ থেকে, এসপি সাহেব থেকে, আমার এখানকার আইসি অরূপ রায় সাহেব থেকে শুরু করে আমাদের আইসি, যারা পুলিশ ডিপার্টমেন্ট প্রশাসনের প্রচুর মানুষ এই বিষয়টা নিয়ে একটা মানুষের পাশে থেকেছে এবং তদবির তদারক করেছেন। তাই আমি প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই, এসপি সাহেবকে ধন্যবাদ জানাই, মানে এই মানুষের এই বিপদে পাশে থাকার জন্য। তাই আজকে আমরা এসেছি সমস্ত রকমের সহযোগিতা সরকারিভাবে যে সমস্ত অনুদান পাওয়া যায়, যেমন 2 লক্ষ টাকা করে যারা মারা গেছে সেটাও আর কয়েকদিনের মধ্যে পেয়ে যাচ্ছে। বাকি ইন্স্যুরেন্স আছে সেগুলোও পরবর্তীতে পাবে। ইনজিওর যারা আছে তাদেরও কিছুটা আর্থিক সহযোগিতা সরকারের পক্ষ থেকে আমরা করছি। আমরা এই পরিবার যারা হারিয়েছে তাদের পাশে আমরা আছি। এখানকার সমস্ত যারা এখন পর্যন্ত মানে পেশেন্ট, যারা ছোটখাটো বড় একটা ইনজিওর হয়েছে তাদের আমরা পাশে আছি। এই গ্রামের সমস্ত মানুষের পাশে আছি আমরা। সমস্ত সরকারিভাবে যত রকম পারছি আমরা সহযোগিতা করছি।
ঘটনাটা ঘটে, আমি ঘটনা ঘটার অল্প সময়ের মধ্যেই ওখান থেকে একটা ফোন মারফত জানতে পারি এবং সঙ্গে সঙ্গে সেখানে আমরা যাই। আমাদের দলীয় পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে গিয়েছি। তাদেরকে প্রশাসনের সহযোগিতার সাথে সাথে আমরা সহযোগিতা করেছি। আমাদের মাননীয় বিধায়ক সাহেব মানে একেবারে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি কলকাতা Berhampore মেডিকেল কলেজে গিয়েছিলেন এবং সারা দিন দীর্ঘক্ষণ ধরে তিনি ছিলেন সেখানে। তিনি প্রত্যেকটা পেশেন্টের সাথে দেখা করেছিলেন এবং আমাদের যিনি ওখানকার অ্যাসিস্ট্যান্ট সুপার আছেন মামুন কবির, তেনার সাথে কথা বলে প্রত্যেকটা পেশেন্টের যাতে চিকিৎসা সুষ্ঠুভাবে হয় এবং সুন্দর চিকিৎসা তার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীকালে যেদিন ঘটনাটা ঘটলো, যেদিন আপনার দাহ করা হলো, সেই দিন এমএলএ সাহেবের আসার কথা ছিল, কিন্তু যেহেতু বিধানসভা ছিল তাই তিনি বিধানসভায় ব্যস্ত ছিলেন। বিধানসভার পর আজকে গত রাত্রে তিনি বাড়ি এসেছেন এবং আজকে তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সমস্ত মানুষের পাশে তিনি আছেন, যেভাবে সহযোগিতা দরকার ডিএম ফান্ড থেকে শুরু করে ডেথ বেনিফিট থেকে শুরু করে এবং যে ইন্স্যুরেন্সের ব্যবস্থা যেভাবে করা যায়, তিনার যে সহযোগিতা সবসময় তিনি আমাকে ফোন করে নির্দেশ দিচ্ছেন, সবসময় তিনি আমাকে এটা করা দরকার, এটা আমাকে বলছেন, যেভাবে আমি সেই এমএলএ সাহেবের নির্দেশ মোতাবেক কাজ করছি। আগামী দিন আমরা সকলে এমএলএ সাহেব সহ সকলে আমরা এই পরিবারের পাশে আছি, পরিবারের পাশে আজকে সবাই সকলে এসেছি। এই অঞ্চলের নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব সহ আমাদের বিধায়ক সাহেব, আইসি সাহেব সকলে এসেছিলেন। এখানে সবচাইতে বড় যেটা পাওনা আমাদের প্রশাসনের যারা বন্ধুরা যারা ছিলেন, কান্দি আইসি, horihorpara আইসি থেকে আমাদের মেডিকেল কলেজের যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার মামুন কবির, তেনাকে অনেক ধন্যবাদ জানাই। তেনারা যেভাবে আজকে এত বড় একটা দুর্ঘটনাকে যেভাবে তেনারা সলভ করলেন চিকিৎসার মধ্যে দিয়ে বা বিভিন্ন বিষয়ে, তার জন্য প্রশাসনের
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.